আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং। সালামুন আলাইকুম জিন ইনসান শয়তান। I am black magician, আসল উকিল উদ্দিন কবিরাজ, সমস্ত তান্ত্রিক কবিরাজের মাথার তাজ। আজকে আপনাদেরকে শিখাবো পরীক্ষিত একটা বশীকরণের কাজ। যে কোনো নারীকে, যে কোনো রমণীকে পাগল করে কাছে আনার একটা তাবিজ বানানো শিখাবো। এটা শুধু কাছে আসবে তা না, আপনি চাইলে পরে আপনার ভাবিকে বশীকরণ করে আপনি বিছানায় আনতে পারবেন। এটা এইরকম একটা নকশা। এই যে দেখেন নকশাটাতে দুইটা মানুষ এবং দুইটা মানুষ একত্রিত হইয়া একটা লিঙ্গ বাইর হয়ে আইছে। চিন্তা কইরা দেখেন নকশাটা, এই নকশাটা চিন্তা কইরা দেখেন, এটা আমি বানাই নাই, এটা আমার বানানো কোনো জিনিস না, এটা একটা হাতের লেখা কিতাবের ভিতরে আছে। এটা অন্য জনার থেকে অন্য মাধ্যমে সংগ্রহ করা। তবে এটার ভেদ আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, যা সবাই বুঝাইতে পারে না বা সবাই আজ পর্যন্ত বলতে পারে নাই। অনলাইনের মধ্যে, এই ভার্চুয়াল জগতের মধ্যে হয়তোবা অনেকেই এই নকশাটা দিয়া আপনাদেরকে সাধনা শিখাইছে, কাজ শিখাইছে। তবে আমি বলে দিলাম, এই